কোরবানির পশু অথবা সাধারণ পশু জবাইয়ের সময় ওই সমস্ত বিষয়গুলোকে খেয়াল করা উচিত যে বিষয়গুলো শরীয়ত আমাদেরকে শিক্ষা দিয়েছে। যেমন নাম্বার এক, পশুকে কোনো রকম কষ্ট না দিয়ে ভালোভাবে মাছবাহে নিয়ে যাওয়া, অর্থাৎ যেখানে পশুকে জবাই করা হয় সেই স্থানে নিয়ে যাওয়া। নম্বর দুই, পশুকে ক্ষুধার্ত অবস্থায় কোরবানি না করা, বরং ভালো করে খাওয়ায়া ভালো করে পান করায়া তারপর কোরবানি করা। নম্বর তিন, গরু, মহিষ, ভেড়া, বেরি, দুম্বা, দুম্বি, ছাগল, খাসি এগুলোকে জবাইয়ের সময় মাটিতে হালকাভাবে নরমভাবে শোয়ানো, কোনো প্রকার কষ্ট না দেওয়া, কেননা জবাইয়ের সময় প্রাণীকে কষ্ট দেওয়া মাকরুহ কাজ, এজন্য এই কাজ থেকে বিরত থাকা উচিত। অনেক সময় দেখা যায় পশু জবাইয়ের সময় পশুকে অনেক কষ্ট দেওয়া হয়, এটি উচিত নয়। নম্বর চার, ওট হলে তাকে নহর করা, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় ফালা অথবা ধারালো কোনো অস্ত্র দিয়ে তার গলাকে ফুটো করে দেওয়া, ফলে আস্তে আস্তে রক্ত পড়ে সে মাটিতে শুয়ে পড়বে, এটাকে নহর বলা হয়। উট হলে নহর করা, এটা হচ্ছে আদব। নম্বর পাঁচ, বড় পশু হলে তার পা গুলো বেঁধে নেওয়া, যাতে করে জবাইয়ের সময় কোনো অসুবিধা না করতে পারে। তবে বড় প্রাণীর ডান পা না বেঁধে ছেড়ে দেওয়া উচিত, কেননা এতে রক্ত তাড়াতাড়ি বের হয় এবং বেশি বেশি রক্ত বের হয়ে তার কষ্ট কম হয়। নম্বর ছয়, জবাইকারীর জন্য উচিত হলো ডান হাতে জবাই করা। নম্বর সাত, জবাইকারীর জন্য উচিত হলো অজুর সহিত জবাই করা। নম্বর আট, ধারালো ছুরি বা চাকু দিয়ে জবাই করা। ধারালো নয় এমন ছুরি দ্বারা, ভোতা ছুরি দ্বারা জবাই করা এটি উচিত নয়, এতে প্রাণীর কষ্ট হয়, এজন্য এটি মাকরুহ কাজ। নম্বর নয়, জবাইয়ের শুরুতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা। নম্বর দশ, কোরবানির ক্ষেত্রে পশু জবাইয়ের ক্ষেত্রে মোট চারটি রগ কাটা। একটিকে বলা হয় হলকুম, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের মোটা নালী। নম্বর দুই, মারই, অর্থাৎ খাদ্যনালী। নম্বর তিন, ওয়াজাইন, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের নালীর সাথে মোটা দুই রগ কাটা। যদি কোনো প্রাণীর ক্ষেত্রে তিনটি রগ কাটা হয়, একটি রগ না কাটা হয়, সেক্ষেত্রে সেই প্রাণী জায়েজ হবে, খাওয়া বৈধ হবে। তবে যদি তিনটির কম কাটা হয়, যেমন দুইটি কাটা হয়েছে, দুইটি বাকি রয়ে গেছে, তাহলে সেই প্রাণী খাওয়া বৈধ হবে না। নম্বর এগারো, কোরবানির পশু একেবারে নিস্তেজ এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর তার চামড়া খসানো, এর পূর্বে চামড়া খসানো এটা মাকরুহ কাজ, এতে প্রাণীর কষ্ট হয়। নম্বর বারো, চামড়া খসানোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে চামড়া একেবারে ছিঁড়ে ফেরে টুকরা টুকরা না হয়, বরং ভালো করে চামড়াকে আস্ত রেখে চামড়াকে ছোলানো উচিত, চামড়াকে নষ্ট করা উচিত নয়। নম্বর তেরো, পশুর ভিতর থেকে যে সমস্ত ময়লা বের হয়, যেমন প্রবাহিত রক্ত, বুড়ির আবর্জনা, ময়লা ইত্যাদি বের হওয়ার পর যে স্থানে এইগুলো থাকে, পশুকে এই স্থান থেকে সরিয়ে অন্য স্থানে নিয়ে সেখানে মাংস ভাগাভাগি করা, মাংস টুকরা টুকরা করা, এই সমস্ত আদবগুলো পশু কোরবানির ক্ষেত্রে এবং জবাইয়ের ক্ষেত্রে আমাদের সকলের লক্ষ্য রাখা উচিত। শরীয়ত আমাদেরকে এই সমস্ত ছোট ছোট বিষয়ে শিক্ষা দিয়েছে, কাজেই এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো আমাদের লক্ষ্য করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত আদবগুলো রক্ষা করে কোরবানি করার এবং পশু জবাই করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।